উচ্চ মাধ্যমিকে রাজ্যে চতুর্থ স্থান সহ মেয়েদের মধ্যে রাজ্যে প্রথম কোচবিহারের সুনীতি একাডেমির প্রতিচী রায় তালুকদার। তার প্রাপ্ত নম্বর 493। পড়াশোনার পাশাপাশি তিনি গান ও ছবি আঁকতে ভালোবাসতেন। পরবর্তীতে তিনি চিকিৎসক হতে চান। কোনো রকম রুটিন করে তিনি পড়াশোনা করেননি, তবে দিনে 7 থেকে 8 ঘন্টা পড়াশোনা করতেন তিনি। বাবা ও মা দুজনেই পেশায় স্কুল শিক্ষক।
রাজ্যে চতুর্থ স্থান অধিকার করলে, মেয়েদের মধ্যেও তো প্রথম, কি বলবে, কেমন লাগছে?
এমনিতে খুবই ভালোই লাগছে, বাড়ির লোকেরা এতটা আনন্দিত, তাই আমিও খুবই আনন্দিত।
মানে কতক্ষণ পড়াশোনা করতে? কতক্ষণ পড়াশোনা করতে?
আমি এমনি শেষের দিকে মানে 10 থেকে 12 ঘন্টার মতো পড়াশোনা করতাম প্রত্যেকদিন।
আর পড়াশোনার পাশাপাশি কি করতে ভালোবাসতে?
আবার এমনি গান শিখেছি, আর্টও শিখেছি। আমার গান করতে খুবই ভালো লাগতো, আর আর্টও করতে খুবই ভালো লাগতো।
আশা করেছিলে এরকম একটা রেজাল্ট হবে?
হ্যাঁ, আশা করেছিলাম যে হয়তো থাকতে পারে, কিন্তু এতটা হবে সেটা আমি আশা করিনি।
হ্যাঁ, কিভাবে পড়াশোনা করতে আর কি?
আমি এমনি সেরকম কোনো রুটিন বানাইনি প্রত্যেকদিনের জন্য যে এভাবে করব। আমার মানে আগের দিনই ঠিক করতাম যে পরের দিন এই কয়টা সাবজেক্ট পড়বো। আর আমি মেনলি ভোরবেলা উঠে পড়াশোনা করা বেশি ভালোবাসি। রাতে আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে সকালবেলা উঠতাম।
আগামীতে কি পরিকল্পনা রয়েছে?
আমার তো এমনি মেডিকেলে ইচ্ছা আছে, আমি নিট পরীক্ষাও দিয়েছি, এখন দেখা যাক যে কতটা হয়।
হ্যাঁ।
কতজন গৃহশিক্ষকের কাছে পড়তে?
আমি এমনি 7 জনের কাছে পড়তাম।
হ্যাঁ, 20-25 জন, আমি পরে কথা বলবো।
তো এটাই যে মেয়ে যেটুকু খেটেছে সেই হিসেবে তার প্রাপ্তি হয়েছে, এবং যারা যারা উচ্চ মাধ্যমিকে খেটেছে প্রত্যেকেই যেন যোগ্যতা অনুযায়ী প্রাপ্তি পেয়ে থাকে, তাদের জন্য আমার শুভকামনা রইল।
হ্যাঁ
এখনো মেধা তালিকাটা পুরোপুরি এখনো দেখতে পারিনি, আসলে আনন্দ এতটা হয়েছে আমি অন্যদিকে দেখাই বন্ধ করে দিয়েছি।
মানে আমার বিশ্বাস ছিল এরকম একটা রেজাল্ট হতে পারে।
হ্যাঁ, অবশ্যই হবে। এটা মাধ্যমিকের ক্ষেত্রে আস্থাটা ছিল, কিন্তু মাধ্যমিকে হতে পারেনি 2 নম্বরের জন্য।
হ্যাঁ, হ্যাঁ, না, প্রতীচী
কিন্তু এই উচ্চ মাধ্যমিকে যে হবে এটা একটা মনে আশা ছিল, একটা বিশ্বাস ছিল যে ভগবানকেও সেজন্য বলতাম যেন এবার যেন ও যেন ফার্স্ট অ্যাটেম্প না হয়, এবং সেটা হয়েছে।
I think Choice, Pratichi Roy Talukdar, আর ইংরেজিতে PRATICHI, Pratichi Roy Talukdar. হ্যাঁ, তোমারও
সেক্ষেত্রে ভগবানকে আমি সবচেয়ে বেশি ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ ওই হয়েছে আর কি।
আর এবং প্রতিচির মানে এই ক্ষেত্রে প্রতিচিরই নিজস্ব প্রচেষ্টা রয়েছে পরিপূর্ণভাবে।
হ্যাঁ, রাজ্যে মেয়েদের মধ্যে প্রথম। আর এখন তো ঘরের জায়গা নাই, সাংবাদিক একেবারে ভরে একেবারে।
আপনার নাম?
হ্যাঁ হ্যাঁ, আমি পরে তাহলে
আমার নাম ঝুমা সাহা।
গৃহবধূ?
কথা বলবো। হ্যাঁ
আপনি গৃহ বলবেন একজন বাবা হিসাবে?
না, আমি স্কুল টিচার।
আমি এর আগেও বললাম সুকন্যের চ্যানেলে যে এটা ওর স্কুলের সমস্ত ম্যাডামদের সহযোগিতা, গৃহশিক্ষক যারা ছিলেন তারা এবং আমরা সবাই মিলে আর কি সহযোগিতায় ও এই জায়গায় যেতে পেরেছে।
পাচ্ছি না। সকালেও মামার বাড়িতে গিয়েছিলাম, ফুল নিয়ে এসেছি এবং সেখানেও প্রার্থনা করেছি যে ভগবান যারা যারা এই পরীক্ষার জন্য যে সমস্ত ছাত্রছাত্রীরা খেটেছে
মানে এটা আশা করেছিলেন যে এরকম একটা রেজাল্ট হবে আর কি।
হ্যাঁ, সেরকম একটা মানে 1 থেকে 10-এর মধ্যে থাকবে এরকম একটা আশা করেছিলাম, কারণ ও মাধ্যমিকে 2 নম্বরের জন্য বেস্ট অফ 10-এ আসেনি, আসতে পারেনি, হায়ার সেকেন্ডারিতে আসতে পেরেছে, এটা আমার ভালো লাগছে।
আমরা মোটিভেট হবে না, এবং শুধু আমার মেয়ের জন্য না, আমার সমস্ত ছাত্রছাত্রীর জন্য প্রেটা করেছি ভগবানের কাছে এবং করি আজকে মেয়ে হয়েছে, আমি খুবই আনন্দিত। এইভাবে মেয়েরা এগিয়ে যাক, তারা এগিয়ে যাক।
কতক্ষণ ধরে পড়াশোনা করতো?
না, পড়াশোনা তো ও আমাকে ফলো করতো, আমি তো খুব আর্লি ঘুমাই, তো ও আমার মতো ওই সিস্টেমেটিক মানে তাড়াতাড়ি ঘুমিয়ে ওই সিস্টেমেটিক পড়াশোনা, মানে খুব এক্সট্রা কোনো পড়াশোনার কোনো ব্যাপার না।
হ্যাঁ, সুনীতি একাডেমি। প্রাথমিক তো আমরা প্রথমে ফালাকাটায় পড়তাম, সেখানে একটা নার্সারি স্কুলে পড়াশোনা করেছি। তারপর ক্লাস 3-তে এসে এখানে এসে সুনীতি একাডেমিতে পড়ছি।
মেয়ে বলছিল পড়াশোনার পাশাপাশি গান করতেও ভালোবাসতো, কি বলবেন?
হ্যাঁ, গান করে, গান করতে কিছু মাঝখানে কিছুদিন বন্ধ ছিল, এখন আবার গান করে। হ্যাঁ, গান করে, আর্ট করে।
আপনার নাম?
আমার নাম প্রণব রায় তালুকদার।
কোন পেশায় যুক্ত আছেন?
আমি জেএনভি স্কুলের কেমিস্ট্রির শিক্ষক।
মেয়ের প্রতি।